তুমি কি চাও না তোমার কাজিনদের মধ্যে, ভাই ব্রাদার্সদের মধ্যে সবচেয়ে অ্যাকসেপ্টেবল হতে, তোমার বাবা মায়ের অথর্ব সন্তান থেকে ফেভারিট সন্তান হতে? তুমি কি চাও না তুমি যে বিল্ডিংয়ে থাকো সেই বিল্ডিংয়ের আশেপাশের ফ্ল্যাটের আঙ্কেল আন্টিরা যেন বলেন, এই বাচ্চার মতো আমার ছেলেটাকে বানাইতে হবে? তুমি কি চাও না যখন তুমি মসজিদে যাও, মসজিদে যাওয়ার সময় আশেপাশে আঙ্কেলরা যেন তার ছেলেকে দেখিয়ে বলেন, এই ভাইয়ার মতো কিন্তু হওয়া লাগবে? তুমি কি চাও না যে তুমি লাস্ট আঠারো বিশ বছরে যার কাছ থেকে যতভাবে অপমানিত হয়েছো, কেউ হয়তো তোমাকে ছোট লোক বলছে, গরিব বলছে, আরও অনেক কিছু বলছে, সব কিছুর অপমানের বদলা নিতে? তুমি কি চাও না তোমার হয়তো যে প্রেমিকা বা প্রেমিক তোমাকে প্রতারণা করছে, তোমাকে লো কোয়ালিটির বা লো স্ট্যান্ডার্ডের ভেবে তোমার কাছ থেকে সরে গেছে, অথবা তোমাকে অবমূল্যায়ন করছে, তার অবমূল্যায়নের বদলা নিতে, জবাব দিতে, তার জীবনের আফসোস হতে? যদি চাও তাহলে নেক্সট পঁয়তাল্লিশ দিন তোমার হাতে বাকি আছে এবং এই পঁয়তাল্লিশ দিনে লাইফে সব কিছু বদলে যেতে পারে। একটা অ্যাডমিশন রেজাল্ট তোমার প্রিভিয়াস আঠারো বিশ বছর লাইফে কি করছো কি করো নাই ডাজন্ট ম্যাটার, নেক্সট পঁয়তাল্লিশ দিন কি করবা সব কিছু বদলে দিতে পারে। নেক্সট পঁয়তাল্লিশ দিন বদলে দিতে পারে তোমার লাইফ। নেক্সট পঁয়তাল্লিশ দিনের প্রস্তুতির জন্য কুইক রিকেপ জিকে সব কিছু বদলে দিতে পারে।